মিউনিসিপ্যালিটির যে কন্ট্রাক্টারের আন্ডারে যারা কাজ করত একটা ইএসআই পি এবং সম্পূর্ণভাবে স্যালারি যে গভর্নমেন্টে বাড়ার পলিসি আছে ইয়ে থেকে আমার লেবার কমিশন থেকে এরা পেত আর ষোলো বছর পরে হঠাৎ পয়লা ফেব্রুয়ারি এই যে নোটিশটা এটা পি এস রয় কনস্ট্রাকশন থেকে ওরা যে নোটিশটা চিপকেছে যে আপনারা আর আমাদের আন্ডারে থাকবেন না বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে চলে যাবেন ঠিক আছে রীতিমতো বালি মিউনিসিপ্যালিটির সাথে কথা বলা হলো ওনারা হঠাৎ বলছে ইএসআই পি এফ এই ষোলো বছর ধরে যারা পায় হঠাৎ বলছে তারা আর ইএসআই পি এফ পাবেন না আপনাদের একটা নির্মল বাংলা না কি বলা হচ্ছে জানি না আমি সেটা সম্বন্ধে জ্ঞান নেই আমার বলছে দুশো দু টাকা দুটো অ্যাকাউন্ট হবে একটা বইয়ের নামে একটা যে কাজ করছে তার নামে দুটো দুশো দু টাকা তার কাছে যাবে আর দুশো দুটো দু টাকা হাজব্যান্ডের নামে যাবে হঠাৎ কেন ষোলো বছর ধরে ইএসআই পি এফ বন্ধ করে এভাবে মিউনিসিপ্যালিটি পারে না এভাবে নোটিশ টানাতে এবং কাকে কন্ট্রাক্টর দিয়ে টানানো হচ্ছে তারা কোনোভাবে আমাদের লেবারদের সাথে এক ফোটা একবারও বলেনি দুটো কন্ট্রাক্টর এখানে কাজ করে একটা টাইম টেক একটা পিএস রায় কন্ট্রাকশ তো তাদের মধ্যে আমাদের পাঁচজন পাঁচজন করে নিয়ে মিউনিসিপ্যালিটিতে কেন ডাকা হলো না কেন আলোচনা করা হলো না হঠাৎ করে এইভাবে নোটিশ কেন কন্ট্রাক্টরকে চিপকানো হলো এই দাবিতে আমরা এখানে অবরোধ চালু করেছি আমরা একটা কন্ট্রাক্টর জামাল বলে আছেন উনি মাল হাওড়া কর্পোরেশন থেকে নিয়ে এসে এখানে ফেলা হয় ওটা আমরা বন্ধ করে দিয়েছি হ্যাঁ বলছে আমার আমি আর মাইনে দিতে পারবো না কাল থেকে উনি থাকবেন উনি থাকবেন বলছে আমি মাইনে দিতে পারবো না আপনাদের মাইনে মিউনিসিপ্যালিটি দেবে হ্যাঁ আলোচনা না কোনো আলোচনাই করেনি না ও থাকছে ও কাজ করছে কিন্তু মাইনে দেবো না আমাদের তো আমাদের অ্যাকচুয়ালি হায়ার করার ব্যাপারটা কি এখানে যখন প্রথম হয় কন্ট্রাক্টারের আন্ডার থেকে শুরু হয় ইএসআই পি এফ দি আজকে ষোলো বছর আগে তো সেখান থেকে যখন এই কাজটা ষোলো বছর ধরে একই রকম চলছে সেই জায়গায় কোনো রকম আলোচনা তো হতেই পারে টেক ওভার মিউনিসিপ্যালিটির কাজ মিউনিসিপ্যালিটি টেক ওভার করতেই পারে নিতেই পারে তা সেটা বসে একটা আলোচনা হবে তো আলোচনার পরে তো কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে কিন্তু না হঠাৎ কন্ট্রাক্টর দিয়ে এটা চিপকে দেওয়া হলো এই নোটিশ আমরা এখন চাই যে আমরা যে পুনরায় আগে যেরকম চলছিল ইএসআই পি এফ দিয়ে সে আমাদের কে নিয়ে নিল আমাদের জানার দরকার নেই আমাদের যে ইএসআইপিএফ যেরম আমাদের লেবার কমিশন থেকে মাইনে বাড়ানো হয় যেরম পুজোর বোনাস যেরম অ্যাজ সব থাকবে নিয়ম নিয়ম যেটা গভর্নমেন্ট গাইডলাইনের নিয়ম সেই অনুযায়ী চললে আমরা যেখানে যাই আমরা কাজ করতে ইচ্ছুক

আর কর্পোরেশনের আলাদার দিক থেকে একটা কন্ট্রাক্টর সেটা এখানে থাকে না কেউ কিছুই নয় সেই মালটা বলছে সেই মালটা আমরা এখন বন্ধ রেখেছি এখন বন্ধ রেখেছি এমনি এলাকা থেকে মাল তোলা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এলাকা সেগুলো আমাদের গাড়িগুলো আমাদের গাড়িগুলো বন্ধ আছে এরা স্ট্রাইকে গেছে মানে লেবার স্ট্রাইকে গেছে মিউনিসিপ্যালিটি যে মাল আছে ওরা উঠাচ্ছে মাল ফেলছে ওর কোনো বাধা দেওয়া হয়নি ওটা বাধা দিচ্ছে না ওটা বাধা দেয় একটা কন্ট্রাক্টর একশো জন এখন স্ট্রাইকে আছে আমরা ধর্ণা করেছি কি চাইছেন এ আমরা চাইছি আমরা যেরকম আগে ছিলাম সেরকম সেরকম পরিস্থিতি থাকবো আমাদের যে টেকওভার করুক আমাদের কোনো দায়িত্ব নেই তারা করতেই পারে মিউনিসিপ্যালিটি কিন্তু নালা আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আপনার নাম আমার নাম অরুণ কুমার বিশ্বাস আপনি এখানে আমি এখানে আইন সভাপতি পনেরো বছর ধরে যে সুযোগ সুবিধাটা পেয়ে এসেছি যে এসআইপিএফ সমস্ত আমাদের ন্যাশনাল যে ছুটি আছে সেই দাবি দাবা আমাদের পূরণ করে দিলে আমরা কালকের থেকে কাজ চালু করবো একদম অর্ডার দিয়ে যে তোমাদের করতে হবে না হলে পুলিশ দিয়ে কাজ করা হবে সাহেব আর সুমিত চ্যাটার্জি সুমিত চ্যাটার্জি সাহেব ছিলেন ও সাহেবরা আমাদেরকে ডেকে বলে দিয়েছেন এই সিস্টেমে তোমাদের কাজ করতে হবে

আমরা হট করে অত বড়ো সাহেবদের সামনে বলতে পারিনি আমরা সমস্ত লেবারদের সামনে আলোচনা করলাম আলোচনার ভিত্তিতে আমাদের একটা বেরিয়ে এলো যে আমরা দীর্ঘদিন ধরে যে কাজ করি যে সুযোগ সুবিধাটা পেয়ে এসেছি ওই সুযোগ সুবিধা আগামী দিনে পেতে থাকবো এই দাবি আমাদের পূর্ণ আস্থা আছে আমাদের যে সাহেবরা বলেছেন উনারা সমাধান করবেন আমাদের যে ইউনিয়নের লিডার আছে ওনারাও আমাদেরকে সমাধান করবেন আমাদের যে লোকাল এমএলএ আছেন তিনি আমাদেরকে সমাধান করবেন আমাদের সমাধান করে দিলে আমাদের যে আন্দোলনের পথে হাঁটছে আমরা আমরা আন্দোলন উদ্ধ উদ্ধ করে নেবো কিন্তু সুতরাং আমরা প্রতিটি সব প্রশাসনিক লেভেলের কাছে একটাই অনুরোধ হচ্ছে আমাদেরকে এভাবে জোর করে পুলিশ দিয়ে হুমকি দিয়ে কাজ করাতে পারবে না তার জন্য হুমকি হুমকি দিয়েছে হুমকি দিয়েছে সুমিত চ্যাটার্জি সাহেব এসআই টু উনি বলে যে পুলিশ দিয়ে কাজ করাবো ওনার কাছে যদি পুলিশ থাকে আমাদের কাছে প্রশাসনিক লেভেলে আমাদের বিধায়ক আছে প্রশাসনিক লেভেলে আমাদের আইনটিসি সভাপতি আছে ওনারা যেভাবে আমাদের চলতে বলবে সেভাবে চলবো আমরা পুলিশের হুমকি দিয়ে আমরা কাজ করবো না